জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সতেরো নভেম্বর বিকেলে রায় হওয়ার পর এই খবরটি বেশ গুরুত্বের সঙ্গে প্রচার করেছে বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যম। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি, the guardian, কাতার ভিত্তিক আল জাজিরা, মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এবং ভারতীয় সংবাদ মাধ্যমগুলো শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়কে শীর্ষ সংবাদ হিসেবে প্রচার করছে। বিক্ষোভকারীদের ওপর বর্বর দমন নিপীড়ন চালানোয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই শিরোনামে সংবাদ প্রচার করেছে জনপ্রিয় ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। একইভাবে আল জাজিরা শিরোনাম করেছে মানবতা বিরোধী অপরাধের দায়ে বাংলাদেশের হাসিনার মৃত্যুদণ্ড। The new York Times O CNN তাদের সংবাদের শিরোনাম করেছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড। এদিকে রয়টার্স লিখেছে, বাংলাদেশের শেখ হাসিনা রাজনৈতিক আধিপত্য থেকে মৃত্যুদণ্ড। ভারতের বেশিরভাগ গণমাধ্যমে শেখ হাসিনার রায়কে অন্য সব খবরের চেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। দেশটির প্রথম সারির সংবাদ মাধ্যম এনডিটিভি লিখেছে, বেঁচে থাকা নেতৃত্ব ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনার পঞ্চাশ বছরের যাত্রা। একইভাবে ভারতের হিন্দুস্তান টাইমস লিখেছে, শেখ হাসিনার রায়, শেখ হাসিনার মৃত্যুদণ্ড, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আনন্দ উচ্ছ্বাস। এদিকে ভারতের জনপ্রিয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে সংবাদ শিরোনাম দিয়েছে, শেখ হাসিনা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর মৃত্যুদণ্ড, ঢাকায় ফেরাতে দিল্লিকে চিঠি। এদিকে ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের শিরোনাম হল, ক্ষমতাচ্যুত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান। এখনও সেখানেই আছেন তিনি। মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে এ রায় দেন আন্তর্জাতিক অপরাধ tribunal.
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.